আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ হাসপাতালে জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিলেন প্রধান উপদেষ্টা চিকিৎসা শুরু করেছেন যুক্তরাজ্য থেকে আসা ডাক্তার রিচার্ড বিলি বিএনপি চেয়ারপার্সনের রোগ মুক্তি কামনায় আজও বিভিন্ন স্থানে দোয়া মাহফিল আগামী সপ্তাহে নির্বাচনী তফসিল ঘোষণার আশা সালাহিনের রাজনৈতিক সংকট নিরসনের পর তফসিল ঘোষণার আহ্বান এনসিপি রংপুরে জামায়াত সহ আট দলের সমাবেশে ভোটে কারচুপির চেষ্টা হলে দাঁত ভাঙা জবাবের হুঁশিয়ারি গর্ব করার মতো ঐতিহাসিক নির্বাচন হবে ফেব্রুয়ারিতে বললেন প্রধান উপদেষ্টা নিরাপত্তা ও দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনীর প্রশংসা জুলাই আন্দোলনে ইন্টারনেট বন্ধ করে হত্যাযজ্ঞের সহায়তার অভিযোগ জয় পলক সালমান ও আনিসুলের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে মন্ত্রণালয়কে না জানিয়ে ভোজ্য তেলের দাম নয় টাকা বাড়িয়েছে ব্যবসায়ীরা আইনি ব্যবস্থা নেওয়া হবে জানালেন বাণিজ্য উপদেষ্টা আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত বিএনপি চেয়ারপার্সনের শারীরিক অবস্থার খোঁজ নিতে সন্ধ্যায় এভার কেয়ার হাসপাতালে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সেখানে তাকে স্বাগত জানান বিএনপি মহাসচিব মেডিকেল বোর্ডের চিকিৎসকদের সাথে নিয়ে সরাসরি খালেদা জিয়ার কাছে যান ডক্টর ইনুস এদিনও এভার কেয়ারের সামনে ছিল নেতাকর্মীদের ভিড় তবে এখনো খালেদা জিয়ার শারীরিক অবস্থা সন্ধ্যা সাতটায় খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে এভারকেয়ার কেয়ার হাসপাতালে আসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ তাকে স্বাগত জানান বিএনপি মহাসচিব পরে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন এবং মেডিকেল বোর্ডের প্রধান শাহাবুদ্দিন সাথে নিয়ে খালেদা জিয়ার চিকিৎসার সরাসরি অগ্রগতি সম্পর্কে জানতে চান ডক্টর ইউনুস গত তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অবস্থা গুরুতর হলে সাতাশ নভেম্বর তাকে সিসিউতে স্থানান্তর করা হয় এরপর থেকেই দলের নেতা স্বাস্থ্যকর্মীসহ অনেকে উদ্বিগ্ন হয়ে ভিড় করতে থাকেন হাসপাতালের গেটে দোয়া করতেছি জায়গা জায়গা মসজিদে করতেছি দোয়া নিজের বাড়িতে করতেছি দোয়া তো ওনারে খুব দরকার ওনার সুস্থ দরকার প্রত্যেকটা দল যাকে মানে আমাদের দেশনীতি বেগম খালেদা জিয়ার এখন আমরা চাই আর আরো দীর্ঘ সময় আমাদের মাঝে থাকুক এবং দেশকে নেতৃত্ব দেয় আমরা নেত্রী পাবো বা নেতা পাবো কিন্তু এই নেত্রী পাবো আসলে কি বিকল্প বলতে কিছু থাকে ম্যাডামের বিকল্প কি আসলে কাউকে পাওয়া যাবে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজ বিভিন্ন স্থানে আয়োজন করা হয় দোয়া ও মিলাদ মাহফিল পাড়া মহল্লার সব আয়োজনে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছাড়াও যোগ দিয়েছেন সাধারণ মানুষও আল্লাহর কাছে খালেদা সুস্থ করে ফিরিয়ে দেওয়ার ফরিয়াদ রাজনীতিবিদ থেকে সাধারণ মানুষের মোনাজাতে রাজধানীতে এমন কিছু আয়োজনে যোগ দিয়ে বিএনপি নেতারা বলেছেন আওয়ামী লীগের প্রতিহিংসার শিকার খালেদা জিয়া অথচ মানুষের এখন প্রার্থনাই প্রমাণ করে খালেদা জিয়ার রাজনীতি ছিল দেশ ও দশের জন্য মতার পথের ভিন্নতা থাকলেও স্থানীয় বিএনপি ডাকে খালেদা জিয়ার জন্য মোনাজাতে হাজির রাজধানীর মিরপুরের মানুষ সিটি ক্লাব মাঠে হাজারো মানুষের সম্মিলিত কণ্ঠে খালেদা জিয়াকে সুস্থ করে দেয়ার প্রার্থনা নয়পল্টনে মিলাদের আয়োজন করে জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন সেখানে খালেদা জিয়া সংগ্রাম আর অপসীনতার কথা তুলে ধরেন বিএনপি নেতা আব্দুল মঈন খান সরকার এক সময় হঠাৎ একটি সিদ্ধান্ত নিয়েছিল একদিনে আমি আমার নিজের গ্রামের অঞ্চল থেকে জানি একদিনে হাজার হাজার পোল্ডি চিকিৎসককে গ্রেফতার করা হচ্ছে পরবর্তীতে সেই একই আক্রোশের শিকার হয়েছিলেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া খালেদা জিয়ার সুস্থতায় দ মাহফিলের আয়োজন করে কৃষক দল সেখানে রিজবি আহমেদ বলেন খালেদা জিয়ার রাজনীতি মানুষের জন্য হওয়ায় তার অসুস্থতায় উদ্বিগ্ন গোটা দেশ আজকে সুশীল সমাজ আজকে সাধারণ ছাত্র সাধারণ যুবক আজকে বিভিন্ন বাহিনীর সদস্যরা নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে আল্লাহর কাছে হাত তুলেছে এদেশের একজন মহান নেত্রী রাজনীতিতে স্থিতিশীলতা আসার পরই তফসিল ঘোষণার দাবি জানিয়েছে এনসিপি বিকেলের রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সিইসির ইসির সাথে সাক্ষাৎ শেষে কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি শাপলাগুলি প্রতীকে ইসির নিবন্ধন সার্টিফিকেট গ্রহণ করেছে এনসিপি এ সময় ইসির সাথে সংস্কার প্রস্তাবনা নিয়ে আলোচনা করা হয় আদালতকে ব্যবহার করে এখন এই সংস্কার প্রস্তাবনা বাতিলের চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি বলেন হলফ নামায় তথ্য সঠিকভাবে যাচাই বাছাই করার জন্য ইসি কে বলা হয়েছে অর্থ ব্যয়ের বিষয়ে ইসি কে কঠোর অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয় এছাড়া যারা নির্বাচনে কালো টাকা ছড়াবে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে গণভোটের প্রশ্ন সম্পর্কে নাহিদ ইসলাম বলেন এ বিষয়ে সঠিকভাবে প্রচার চালাতে হবে অন্যথায় জনগণের কাছে তথ্য পৌঁছাবে না ইসিকে বিশেষ ব্যবস্থা আহ্বান জানান নাহিদ ইসলাম বিচার ও সংস্কার দৃশ্যমান না করেই একটি দল ক্ষমতায় যেতে পাগল হয়ে গেছে রংপুরে জামায়াত সহ সমমনা ইসলামী আর্ট দলের বিভাগীয় সমাবেশে এমনটাই বলেছেন ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রিজাউল করিম সমাবেশে জামায়াতের নায়বে আমির বলেন গণফুট হওয়া জাতির জন্য ভালো লক্ষণ জাতীয় নির্বাচনের আগেই গণভোট সহ পাঁচ দফা দাবিতে রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠে জামায়াত সহ সমমনা ইসলামী আট দলের বিভাগীয় সমাবেশ সমাবেশে অংশ নেন দলগুলোর কেন্দ্রীয় নেতারা বলেন দাবি আদায় না হলে জুলাই আন্দোলনের আকাঙ্ক্ষা অর্জন হবে না আইনের ভিত্তি দিতে হবে নির্বাচনের পূর্বে চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে সুষ্ঠ নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে আগামী নির্বাচনের জনগণ ইসলামপুর দেশপ্রেমিক এই শক্তিকে এই করে নেবে ইনশাআল্লাহ প্রধান অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন একটি দল দৃশ্যমান বিচার ও সংস্কারের আগেই ক্ষমতায় যেতে পাগল হয়ে গেছে এক ক্ষমতা লোভীরা সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতা যাওয়ার জন্য শুধু পাগল নয় ডবল পাগল হয়ে গেছে আগামী ফেব্রুয়ারির সংসদ নির্বাচন ঐতিহাসিক ও উৎসব মুখর করতে সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এমন আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ড ইউনুস তিনি বলেন এ নির্বাচন জাতির কাছে ইতিহাস হয়ে থাকবে সকলে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্সের সমাপনী অনুষ্ঠানে কথা বলেন তিনি অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ন্যাশনাল ডিফেন্স কোর্স এবং আর্ম ফোর্সেস ওয়ার কোর্স দুহাজার পঁচিশের কোর্স সমাপনী অনুষ্ঠান ডিফেন্স সার্ভিসেস কমান্ড অ্যান্ড স্টাফ কলেজ কমপ্লেক্সের এই অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস কোর্স সম্পন্নকারী অফিসারদের হাতে সনদ তুলে দেন তিনি অনুষ্ঠানে ড ইউনুস ফেব্রুয়ারির নির্বাচনে সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন বলেন এই নির্বাচন জাতির কাছে ঐতিহাসিক হয়ে থাকবে জুলাই আন্দোলনে ইন্টারনেট বন্ধ করে হত্যাযোগ্যের সহায়তার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার আইসিটি বিষয়ক উপদেষ্টা সজিব ওয়াজেদ জয় অন্যদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন হাতে পেয়েছে ট্রাইব্যুনালিউশন আগামীকাল আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন অন্য আসামিদের মধ্যে রয়েছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও তৎকালীন প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ জয় ও পলকের বিরুদ্ধে অভিযোগ ইন্টারনেট ব্ল্যাক করে আন্দোলনে সংগঠিত হত্যাকাণ্ডে গোপনে সহায়তা করা যাতে এ সম্পর্কে দেশ ও বিদেশ থেকে কেউ কিছু জানতে না পারে আর কারফিউ ঘোষণার পর ছাত্র জনতাকে হত্যার পরিকল্পনার অভিযোগে আনিসুল হক ও সালমান এফ রহমানের বিরুদ্ধে জুনায়েদ আহমেদ পলক আনিসুল হক ও সালমান এফ রহমান বর্তমানে বিভিন্ন মামলায় কারাগারে রয়েছেন বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন না নিয়ে হঠাৎ করে সয়াবিন তেলের দাম লিটারে নয় টাকা বাড়িয়ে দিয়েছে ব্যবসায়ীরা এর মাধ্যমে আমদানিকারক ও বাজার জাতকারী প্রতিষ্ঠানগুলো আইন লঙ্ঘন করেছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা ক্ষুব্ধ উপদেষ্টা বলেন এভাবে সিন্ডিকেট করে তেলের দাম বাড়ানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এক্ষেত্রে আইনগত ব্যবস্থা নেওয়া হবে ভোক্তা অধিকার সংগঠন ক্যাব সভাপতিও এভাবে সয়াবিন তেলের দাম বাড়ানো অন্যায় বলেছেন এক্ষেত্রে জড়িতদের কঠোর শাস্তি দাবি করেছেন তিনি